আমার বয়স এখন ছেষট্টি বছর আমি একজন বিধবা মহিলা দীর্ঘদিন স্কুলের শিক্ষাকতা করার পর এখন অবসর জীবন যাপন করছি আমার একটাই ছেলে নাম রাজু ওর বয়স বিয়াল্লিশ থাকে ইংল্যান্ডে আমার স্বামী যখন মারা যান তখন আমার বয়স ছিল ছত্রিশ আর আমার ছেলের বারো ছেলের কথা ভেবে আমি আর বিয়ে করিনি রাজুকে আমি একাই বড় করেছি কখনো কোনো কিছুর অভাব বুঝতে দিইনিও সব চেয়েছি ও সব আবদার মেটাতে ও যেন না ভাবে আমার বাবা থাকলে ইচ্ছেটা অপূর্ণ থাকতো না ছেলেকে দেশের সব চাইতে ভালো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছি তারপর ও উচ্চশিক্ষার সুযোগ পেয়ে ইংল্যান্ডে চলে গেল সব খরচ একা হাতে সামলেছি কারো কাছে হাত পাতে নি আমি এত কিছুর মাঝে নিজের দিকে একদম খেয়াল করার সুযোগ হয়নি সবসময় সন্তানের সাফল্য দেখতে চেয়েছি তার ভবিষ্যৎ উজ্জ্বল করাই ছিল আমার জীবনের একমাত্র লক্ষ্য আমাকে সবাই সফল মা বলে এ নিয়ে আমার এক ধরনের চাপা গর্বও আছে গত সপ্তাহে লাবনী নামে আমার এক পুরনো বান্ধবীর সাথে দেখা হলো ওর ছেলে আকাশ আমার ছেলের সাথে একই স্কুলে পড়ত আকাশের সাথে রাজুর খুব একটা মিল ছিল না এর কারণ অবশ্য আমি আমি সারাক্ষণ চাইতাম রাজু শুধুমাত্র যারা ভালো স্টুডেন্টরা সবসময় লেখাপড়া নিয়ে কম্পিটিশন করে তাদের সাথে মিশু তাতে করে ও পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হয়ে উঠবে মাঝে মাঝেই লাবণী বলতো দেখ আমরা দুজনে কত ভালো বন্ধু আর আমাদের ছেলেরাও একই স্কুলে পড়ে তারপরে ওদের মধ্যে বন্ধুত্বটা হল লাবণীর ছেলে আকাশ প্রত্যেক ক্লাসে অ্যাভারেজে পাশ করুন খেলাধুলায় খুব আগ্রহ ছিল আকাশে সে স্কুলের সমস্ত এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করত। স্কুলের ওয়াল ম্যাগাজিনের লেখা থাকত ছবি আঁকত এগুলো নিয়েই লাবণী খুব খুশি ছিল আমি মনে মনে হাসতাম এগুলো দিয়ে হবেটা কি লাবণীর কথা আমার ছেলে তো আর ফেল করে না সবাই তো আর ফার্স্ট হয় না আমার ছেলেটা লেখাপড়ায় তেমন ভালো না কিন্তু ওর অন্য কাজগুলো কত সুন্দর আমার কাছে লাবণীর এই কথাগুলো আদি ছেলের মাথায় তো গোবর আছেই তার চাই তার মায়ের মাথায় বেশি গোবর তা না হলে কে ছেলে পড়ালেখা এত পিছিয়ে তাকে কোনো মা স্কুলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে সময় নষ্ট করতে দেয় রাজু স্কুল পার করে নামে একটি কলেজে ভর্তি হলো আর আকাশ খুব সাধারণ একটি কলেজে তারপর যেমনটা হয় ওদের সাথে যোগাযোগ ছিন্ন হয়ে গেল গত সপ্তাহে হঠাৎ করে শপিং মলে ওদের সাথে দেখা প্রথমে আমি ওদের দেখিনি আকাশ আমাকে দেখতে পেয়ে গিয়ে এসে বলল আন্টি আমাকে চিনতে পারছেন আমি আকাশ আমি আকাশকে আসলেই চিনতে পারছিলাম না শেষবার ওকে যখন দেখি তখন মাত্র স্কুল ছেড়ে কলেজে যাবে ছেলে মানুষের ভাবটা তখনও চোখে মুখে আর এখন রীতিমতো লোক। তারপর আকাশ আমাকে লাবণীর কাছে নিয়ে যায় লাবণী একটা দোকানে বসেছিল ওর ছেলে ওকে নিয়ে শপিং করতে এসেছে ছেলে তার মায়ের জন্য কী সব রং চঙে চুড়িদার দেখছে আমি আর লাবণী সবসময় শাড়ি পরতাম তাই আমি একটু অবাকই হলাম লাবণী আমার কাছে বারবার জানতে চাইছে তুই বল আমি কোনটা কিনব আমাকে কোনটাই মানাবে ওদিক থেকে আকাশ বলে বসলো আনটি আপনি যেটা পছন্দ করবেন মা সেটাই কিনবেন আমি একটা চুড়িদার পছন্দ করে দিলাম আকাশ কখন সেই একই চুড়িদার দুটো কিনেছে আমি খেয়ালি করি আমি আর লাবণী গল্প করছিলাম কেনাকাটার ফাঁকে ফাঁকে এরপর আরও কিছু টুকিটাকি কেনাকাটা করে ওরা ওদের দেখে মনে হচ্ছিল ওরা কোথাও বেড়াতে যাবে আমি চোখের কোন দিয়ে আকাশকে খেয়াল করছিলাম ওর মায়ের সাথে কত সহজ স্বাভাবিকভাবে কথা বলে যেন মনে হয় আকাশ ওর মাকে নয় মেয়েকে নিয়ে বের হয়েছে শপিং করতে কেনাকাটা শেষ আকাশ আমাদের নিয়ে একটা রেস্টুরেন্টে যায় মেনু দেখে পছন্দের খাবার অর্ডার দিয়ে মায়ের উদ্দেশ্যে বলে মা খাবার পরে কফি খাবে নাকি আইসক্রিম লাবনী হেসে বলে আগে কফি খাবো তারপর আইসক্রিম খেতে খেতে বাসায় যাব আমি বললাম আমার জন্য স্রেফ কফি লাবনির সঙ্গে সঙ্গে বলল তাহলে আইসক্রিম বাদ খেতে খেতে শুনলাম আকাশ বেড়াতে যাচ্ছে কক্সবাজার সেখান থেকে সেন্ট মার্টিন সাথে লাবণীকেও নিয়ে যাবে যদিও সেটা একটা অফিসিয়াল ট্যুর আকাশের একটা বাইং হাউস আছে ভাবে ভাবে বুঝতে পারলাম অনেক টাকা ইনকাম করে আমাদের সাথে বসা অবস্থায় কতবার যে হোয়াটসঅ্যাপ চেক করলো মাঝে মাঝে টুকটাক অফিসিয়াল কল আসছিল তার মানে শত ব্যস্ততার মধ্যেও মাকে নিয়ে শপিং এসেছে গল্পে গল্পে জানা হয়ে গেল আকাশের বইয়ের কথা একটা লাবণীর ভীষণ নেওয়াটা লাবণী ওর ছেলে বউয়ের সাথেই থাকে আমি একটা বিছানা চাদর আর কিছু দৈনন্দিন এটা সেটা বাজার করতে এসেছিলাম যদিও কিছুই কেনা হয়ে ওঠেনি সেদিন কেন জানি ইচ্ছে হচ্ছে আর আমি শুধু আকাশকে দেখছিলাম ও কত যত্নে আগলে রেখেছে ওর মাকে জুতোর দোকানে নিজের হাতে মায়ের পায়ে জুতো পরিয়ে দিল লাবণী অত দাম দিয়ে জুতো কিছুতেই কিনবে না মা তুমি দাম দেখো কেন তুমি শুধু দেখবে আরাম পাও কিনা আকাশের কত খেয়াল তার মায়ের জন্য অবশেষেও সানগ্লাস কিনল মায়ের জন্য লাবণী সানগ্লাস কিনবে না কিছুতেই তখন আকাশ বললো মা সানগ্লাস কিনতে হবে কারণ তুমি যখন সমুদ্রের ধারে হাঁটবে তোমার চোখে রোদ লাগবে ওদের মা ছেলেকে দেখে আমার এমন লাগছে কেন ভেতরে ভেতরে একটা ছোট হয়ে যাচ্ছি বারবার মনে হচ্ছে আমি হেরে গেছি জীবনের কাছে আমি একজন ব্যর্থ মা যে তার ছেলেকে সব চাইতে সফল আর বড় বানাতে গিয়ে এত বড় বানিয়ে ফেলেছে যে সেই ছেলে নাগাল আর পাওয়া যায় না এর মধ্যে কয়েকবার আকাশ রাজুর কথা জানতে চেয়েছিল রাজুর নাম্বার চেয়েছে আমি দিইনি বলেছি বাসায় আছে ডায়রিতে লেখা আসলে রাজুর অনুমতি না নিয়ে ওর নাম্বার কাউকে দিলেও রাগ করে আমাকে বলে মা আমি অনেক বিজি থাকি যখন তখন কল দেবে না এতে আমার ডিস্টার্ব হয় তুমি এখনও ইংল্যান্ড আর বাংলাদেশের সময় অ্যাডজাস্ট করতে পারো না কেন আকাশ আমাকে আমার বাসায় নামিয়ে দিল বিদায় নেওয়ার সময় আমার হাতে একটা শপিং ব্যাগ দিয়ে বললো আনটি এটা আপনার জন্য আমি দেখলাম ঠিক লাবণীর মতো আমার জন্য একটা চুড়িদার কিনেছ আকাশ বলল আপনারা দুই বান্ধবী সময় একই রকম চুড়িদার পরে বেড়াতে বের হবেন আমি অনেক কষ্টে গোপন করলাম আকাশ আরও বলল আনটি আমার মোবাইল নাম্বারটা রাখো আপনার যখন খুশি কল দেবেন আমি এসে আপনাকে আমাদের বাসায় নিয়ে যাব আমি তখন বললাম তুমি এত বিজি থাকো আকাশ সাথে সাথে জবাব দিল আনটি আপনার জন্য আমি সব সময় ফ্রি আছি তারপর আরও বলল আপনি তো একা থাকেন আপনিও চলেন না আমাদের সাথে কক্সবাজার আমার মায়ের একজন সঙ্গী হবে আমি মনে মনে কতক্ষণ থেকে বলছি লাবণী আমাকে নিবি তোদের সাথে কক্সবাজার আমি সমুদ্র দেখব না আমি শুধু দেখব একজন ছেলে তার মাকে কত আদর যত্ন করে তা আমি আকাশকে বললাম লাবণীর সাথে কতদিন পরে দেখা আমার আমারও ভালো লাগবে তোমাদের সাথে বেড়াতে গেলে কিন্তু রাজুকে তো বলতে হবে আমি আজ রাজুর সাথে কথা বলে কাল তোমাকে জানাব লাবণী মনে হয় আমার কথায় অবাক হলো আমি এত সহজে ওদের সাথে যেতে রাজি হব এটা ভাবতে পারিনি লাবণী আমার হাত জড়িয়ে ধরে বলল শিলা প্লিজ চল অনেক ভালো লাগবে তারপর ওরা চলে গেল আমি আমার আলোহীন ঘরে ঢুকে আজ আরো বেশি অন্ধকার দেখতে পেলাম গতকাল রাতের বেলা রাজুর সাথে হওয়া কথাগুলো ভাবতে লাগলাম বিয়েটাও একা একাই করলো ইংল্যান্ডে নিজের পছন্দের মেয়েকে ইংল্যান্ড থেকে বাংলাদেশে আসা নাকি অনেক ছোট তাই দেশে এসে বিয়ে করার প্রশ্ন আমি টেলিফোনে ওদের কনগ্রাচুলেশন জানালাম ওদের একটা মেয়ে হলো এখন অনেক ছোট বাংলাদেশের আবহাওয়া নাকি অসহ্য হবে তাই আসা যাবে এবছর আমার ইংল্যান্ডে যাওয়ার কাগজপত্র ঠিক করার কথা ছিল কিন্তু গতকালও ফোন দিয়ে বলল এবার ছুটিতে ও শ্বশুর শাশুড়ি সহ আমেরিকা যাবে বেড়াতে ও আরও বললো মা আমরা সবাই চেষ্টা করবে আগামী বছর দেশে তুমি মন খারাপ করো না আমি মন খারাপ করি না আমি আজ আকাশকে দেখে বুঝতে পারছি শুধু ভালো ছাত্র আর ফার্স্ট হওয়ার ছেলেরাই সেরা সন্তান হয় না আমি শুধু আমার ছেলেকে শিখিয়েছি ফার্স্ট হতে হবে পরীক্ষার খাতা আর চাকরি বাজারে সেরা মানুষ হতে হবে এটা আমি কখনো শেখাইনি আমি ওকে কখনো বলিনি বিপদে তোমাদের বন্ধুদের পাশে দাঁড়াবে আমি ওকে কখনো বলিনি দেশকে ভালোবাসবে দেশের সেবা করবে আমি শুধু শিখিয়েছি প্রতিযোগিতা ওর কিসে উন্নতি হবে সেটা ওকে শিখিয়েছি কিন্তু সবাইকে নিয়ে ভালো থাকাটা শেখাতে পারি আমি সবসময় রাজুকে ভালো জিনিস কিনে দিয়েছি ওর চাহিদা পূরণ করেছি কিন্তু আমার নিজেরও ইচ্ছা অনিচ্ছা আছে বা থাকতে পারে তা ওকে শেখাইনি আমি রাজুকে কল দেব না কক্সবাজার যাওয়া নিয়ে এটা আকাশকে বলার জন্যই বলা আজ লাবণীর সাথে দেখা হয় ভালো লাগলো এখন থেকে আমি আমার ভালো মন্দ লাগা নিয়ে ভাবল ছেলেকে নিয়ে আমার ভাবনা শেষ ছেলেকে তার ভালো থাকার জন্য আমার সব কিছু দিয়েছি ওরা আর আমার কাছ থেকে কিছুই পাওয়া নেই আশাই ছিলাম ছেলে আমাকে তার কাছে ইংল্যান্ডে বেড়াতে নিয়ে যাবে গত দু বছর ধরে আমার চলার টাকা থেকে একটু একটু করে জন্মেছি ওদের জন্য কত কিছু কিনবো বলে এবার থেকে আমি আমার জীবনের ছোট ছোট চাওয়াগুলো পূরণ করব। বাঁচবো আর কটা দিন খুব শখ নিয়ে হিমালয় আর মিশরের পিরামিড দেখবো একা একা কি এগুলো দেখা যাবে তার চাইতে আগে লাবণীর সাথে কক্সবাজার আর সেন্ট মার্টিনে ঘুরে আসি তারপরেরটা তারপর